আজ তোমাদের একটা ছোট্ট ঘটনা বলি। দুই বন্ধু একসঙ্গে বসে চা খাচ্ছে এবং এক বন্ধুকে দেখে একটু চিন্তিত মনে হচ্ছে। সেটা খেয়াল করে হঠাৎ অপর বন্ধুটি তাকে জিজ্ঞেস করল, তোর জীবনে কোনো সমস্যা আছে? সে বলল, না। তখন বন্ধুটি হেসে বলল, তাহলে চিন্তা করছিস কেন? বন্ধুটির চিন্তা তাতেও কাটেনি দেখে কিছুক্ষণ পর আবার সে জিজ্ঞেস করল, বেশ, যদি সমস্যা থেকেও থাকে তুই কি কিছু করতে পারবি? তখন চিন্তিত বন্ধু একটু ভেবে বলল, পারব। তখন অপরজন আবারও বলল, তাহলে এত চিন্তা করছিস কেন? তাই শুনে চিন্তিত বন্ধু এবার অবাক হয়ে বলল, আর যদি সমস্যাটার সঙ্গে কিছু করতে না পারি? তখন বন্ধু মুচকি হেসে উত্তর দিল, তাহলে চিন্তা করছিস কেন? তাহলে এই ঘটনাটা থেকে বুঝতে পারছো তো, যাই হোক না কেন আসল উত্তর সবসময় একটাই, আর সেটা হলো, তাহলে চিন্তা করছো কেন? যেটা ঠিক করা যায় সেটা ঠিক করে নাও, যা ঠিক করা যায় না সেটা ছেড়ে দাও। চিন্তা শুধু তোমার মনের শান্তি, শক্তি আর তোমার মূল্যবান কিছু সময় কেড়ে নেয়। সুতরাং চিন্তা থেকে বাঁচতে এই তিনটে ছোট্ট পরামর্শ সব সময় মাথায় রেখো। যা তোমার হাতে আছে বা যেটা তুমি নিয়ন্ত্রণ করতে পারবে সেটা করো। যা তোমার নিয়ন্ত্রণে নেই বা যে বিষয়ে তুমি কিছু করতে পারবে না সেটা ছেড়ে দাও। আর চিন্তা না করে পদক্ষেপ নাও, শান্তি তখনই আসবে। এই উপকারী ফ্লো চার্টটা সব সময় মাথায় রেখো, তাহলেই খুব আনন্দের সঙ্গে চিন্তাকে জয় করতে পারবে। সবশেষে এটাই বলবো, চিন্তা করে সময় নষ্ট নয়, বরং কাজ করে জীবন বদলে দাও। মনে চিন্তা এলেই শান্তভাবে এই চিন্তা চক্রটা একবার ভাবো, আর তারপর নিজেকেই নিজে প্রশ্ন করো, তাহলে আমি অকারণে চিন্তা করছি কেন? এটা একটা খুবই সহজ অথচ জাদুকরী চিন্তাধারা। স্ট্রেস কমাতে, ফোকাস বাড়াতে এবং শান্ত থাকতে এটা তোমাকে ম্যাজিকের মতো সাহায্য করে। জীবনটা খুবই ছোট, করার জন্য তো অনেক কিছুই পড়ে আছে, শুধু শুধু চিন্তা করে সময় নষ্ট করবে কেন? তাই কাজ করো, চিন্তা নয়। মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্ত ভিডিও দেখতে ক্লিক করুন মেন্টাল হেলথ নামাঙ্কিত প্লেলিস্টে। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতে নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।